আওয়ামী স্বৈর সরকার পতনের একদিনেই সবজির বাজারে স্বস্তি, কমেছে বেশিরভাগ পণ্যের দাম। একশো টাকায় বেগুন বিক্রি হচ্ছে ষাট টাকায়, চারশো টাকা কাঁচামরিচ মিলছে একশো টাকায়। এদিকে কোটা বিরোধী ছাত্র আন্দোলনে পরিবহন সংকটের অজুহাত ও ব্যবসায়ীদের সিন্ডিকেটে পাঁচ থেকে আট টাকা বাড়তি দামে বিক্রি হচ্ছে চাল। দশ টাকা বেড়ে মসুরের ডাল এখন একশো চল্লিশ টাকা। সেলিম মানিকের রিপোর্ট।
আওয়ামীলীগ সরকারের চরম স্বৈরতন্ত্রের প্রভাবে বাজারে রন্ধ্রে রন্ধ্রে সিন্ডিকেটের কারসাজি। পণ্যের সরবরাহ ঠিকঠাক থাকলেও অজানা কারণে বেড়ে যেত দাম। সিন্ডিকেট ব্যবসায়ীদের পকেটে হাজার হাজার কোটি অবৈধ টাকা। তবে সরকার পতনের পরের দিনই বাজারে স্বস্তি ফেরার সম্ভাবনা দেখা গেছে। বিশেষ করে সবজির দাম কমেছে বেশ খানিকটা।
পরশুদিন আমি দুশো আশি টাকা করে কাঁচামরিচ কিনছি, আজকে দেখি আমার কাছে একশো টাকা করে চাইলো।
করলা এবং উস্তা আপনার হলো সত্তর থেকে আশি টাকা কেজি, ভেন্ডি পটল এগুলো হলো চল্লিশ থেকে আপনার হলো পঞ্চাশ টাকা কেজি, বেগুন মানে ষাট থেকে সত্তর টাকা কেজি।
তবে যেসব পণ্য সরবরাহ হয় উৎপাদক প্রতিষ্ঠানের ডিলারের মাধ্যমে, সেসব পণ্যের দাম এখনও বাড়তি, বরং গেল কয়েকদিনের দাম আরও বেড়েছে।
আপনার যে মসুর ডাল আপনার চিকনটা ছিল আপনার একশো তিরিশ টাকা, এটা এখন একশো পঁয়ত্রিশ টাকা, একশো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। মোটা ডাল বিক্রি হচ্ছে আপনার একশো থেকে একশো পাঁচ টাকা, ওই ডালটা এখন একশো পাঁচ থেকে একশো পনেরো টাকা, দশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
গেল কয়েকদিনে কেজি প্রতি মিনিকেট, বিয়ার আটাশ ও মোটা চালের দাম বেড়েছে পাঁচ থেকে আট টাকা।
যে মিনিকেট চাল ছিল পঁয়ষট্টি টাকা, এখন সত্তর টাকা। যে আটার চাল ছিল পঞ্চান্ন, এখন ষাট টাকা। যে মোটা চাল ছিল বাউন্ন টাকা, এখন ষাট টাকা।
ব্যবসায়ীরা বলছেন, বাজারে পণ্যের অস্বাভাবিক দাম বৃদ্ধির পেছনে আওয়ামীলীগ সরকারের প্রচ্ছন্ন সহযোগিতায় অবৈধ সিন্ডিকেট দায়ী।
এক কাপ চা থেকে শুরু করি, পানি থেকে শুরু করে রাত্রে শোয়া পর্যন্ত যা খাই এ টু জেড সম্পূর্ণ পুরো তো সিন্ডিকেট নিয়ে।
গঠিত হতে যাওয়া নতুন সরকারের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত নিত্যপণ্যের স্বস্তি।
এই কাঁচামাল থেকে শুরু করে সবটি বাজারে একটা সিন্ডিকেট ভাঙানো দরকার। নতুন সরকার যে আসুক, জনগণের চাহিদার যেন পূরণ করতে পারে সেই পদক্ষেপই যেন গ্রহণ করে।
ওই সমস্ত কোল্ড স্টোরে একটা নির্ধারিত দাম ঝুলায় দিয়া এর উপরে কেউ বিক্রি করতে পারবে না।